আগামী 12ই ফেব্রুয়ারি ঘোষিত সাধারণ ধর্মঘটে অংশগ্রহণ করবে না ভারতীয় মজদুর সংঘ। বুধবার সন্ধ্যা প্রায় 5টা নাগাদ ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলা কমিটির কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই সিদ্ধান্তের কথা স্পষ্টভাবে জানিয়ে দেন সংগঠনের নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশ কমিটির পর্যাবরণ প্রমুখ গৌতম দাস, গোমতী জেলা কমিটির সম্পাদক পার্থ সারথী ঘোষ, সভাপতি দিগ্বিজয় ভাওয়েল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এদিন বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কমিটির পর্যাবরণ প্রমুখ গৌতম দাস বলেন, কিছু কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে 12 ফেব্রুয়ারি 2026-এ সাধারণ ধর্মঘট আহ্বান করা হয়েছে। তবে এই ধর্মঘটকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে তিনি জানান, ভারতীয় মজদুর সংঘ এই কর্মসূচিকে সমর্থন করে না এবং এতে অংশগ্রহণও করবে না। তিনি আরও বলেন, বিএমএস ধারাবাহিকভাবে কেন্দ্র সরকারের আনা চারটি শ্রম কোডের বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। সংগঠনটি চারটি শ্রম কোডকেই স্বাগত জানালেও এর মধ্যে দুটি কোডের কিছু ধারার বিষয়ে তাদের আপত্তি রয়েছে। গৌতম দাস জানান, code on wages এবং code on social সিকিউরিটিকে বিএমএস ঐতিহাসিক ও যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচনা করে। তবে ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড 2020 এবং Occupational Safety, Health and Working Conditions Code 2020-র কিছু ধারার বিষয়ে সংগঠনের উদ্বেগ রয়েছে। তিনি জানান, গত 13 ও 21 নভেম্বর কেন্দ্রীয় শ্রমমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে বিএমএস এই বিষয়গুলি বিস্তারিতভাবে উত্থাপন করে। ওই বৈঠকে শ্রমমন্ত্রী সংগঠনের উদ্বেগগুলি যথাযথ সমাধানের আশ্বাস দেন। এছাড়াও শ্রম সংক্রান্ত একাধিক দাবি দাওয়া সরকারের কাছে পেশ করা হয়েছে বলেও জানান তিনি। শ্রমমন্ত্রী সেগুলিও বিবেচনা করে সমাধানের আশ্বাস দিয়েছেন। এই প্রেক্ষাপটে শ্রম কোড বাস্তবায়নের জন্য জারি করা সরকারি বিজ্ঞপ্তিগুলিকে বিএমএস স্বাগত জানিয়েছে বলেও তিনি উল্লেখ করেন। বিএমএস নেতৃত্ব স্পষ্টভাবে জানান, সংগঠনটি সবসময় শ্রমিকদের স্বার্থ রক্ষায় গঠনমূলক উদ্যোগকে সমর্থন করে এবং শ্রমিক বিরোধী কোনো নীতির বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিবাদ জানায়। তবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আন্দোলনে তারা অংশগ্রহণ করবে না। শ্রম ক্ষেত্রকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা অত্যন্ত জরুরি বলেও মত প্রকাশ করেন তারা। সবশেষে বিএমএস এর পক্ষ থেকে জানানো হয়, 12 ফেব্রুয়ারির ঘোষিত সাধারণ ধর্মঘটে তারা সমর্থন বা অংশগ্রহণ কোনোটিই করবে না। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
সবাইকে। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলার সমস্ত কার্যকর্তারা এবং অটো সেক্টর থেকে সমস্ত কার্যকর্তা বৃন্দ এবং আপনাদেরকে, বিশেষ করে প্রিন্ট মিডিয়াকে, আপনাদেরকে আমরা ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলা এবং ত্রিপুরা প্রদেশ ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি আপনাদের। আমরা সবাই জানি, আগামীকাল একটা বন্ধ ডাকা হয়েছে।
যার যে ইস্যুগুলি এবং আমরা ভারতীয় মজদুর সংঘ এই বন্ধটাকে সম্পূর্ণভাবে বিরোধিতা করছি। কেন বিরোধিতা করছি তারও ব্যাখ্যা আমরা দেব। এখানে যে দুটো বিষয় নিয়ে তারা বন্ধ ডেকেছে, এক নম্বর হচ্ছে আমাদের যে রেগা এবং দুই নম্বর হচ্ছে যে লেবার কোড। আমরা জানি যে নূতন যে রেগার পরিবর্তে যে একটা স্কিম চালু হয়েছে নূতন, বিকশিত ভারত জি রামজি স্কিম, এটা নূতন চালু হয়েছে। আগে ছিল রেগার 100 দিন, আর এখন এটা হয়েছে 125 দিন। আমরা সবাই জানি যে প্রথম দিকে যখন নাকি রেগা চালু হয়েছিল, তখন থেকেই দেখা গেছে আজকে যারা বন্ধ ডেকেছে ওনারাই এটার সম্পূর্ণভাবে বিরোধিতা করেছিলেন। আর আজকে যেহেতু একটা অনেক দিন ধরে প্রোগ্রামটা চলছিল, স্বাভাবিকভাবেই ওই প্রোগ্রামটার মধ্যে, ওই স্কিমটার মধ্যে কিছু কিছু গলদ দেখা দিয়েছিল। আমরা প্রত্যেকেই দেখেছি যে এই স্কিমটা চালু ছিল, সেখানে যে মূল উদ্দেশ্য ছিল, অর্থাৎ কোনো কিছু একটা মানে ক্রিয়েট করা, সম্পদ সৃষ্টি করা, তার ধারে কাছে ছিল না এবং জাস্ট একটু কাজের ক্ষেত্রে আসতো এবং এরকমভাবে আমাদের মানসিকতা হয়ে গেছিল। এটা থেকে চেঞ্জ করে একটা নূতন স্কিম, বিকশিত ভারত জি রামজি স্কিম, যার মূল উদ্দেশ্য হচ্ছে যে যেই টাকাটা, ওই টাকাটার যাতে প্রপার ইউটিলাইজড হয়, তার জন্যে এই স্কিমটা চালু করা হয়েছে। এবং কাজও আগে ছিল 100, এখন এটা চালু করা হয়েছে 125 দিনের। অত্যন্ত ভালো স্কিম। তো মানুষকে বিভ্রান্ত করার জন্যে এভাবে একটা বন্ধ ডাকা হয়েছে। কোনো বন্ধ ভারতীয় মজদুর সংঘে কোনো সময় বন্ধকে সমর্থন করে না। আমাদের মূল নীতি এবং উদ্দেশ্য হচ্ছে আমরা আলোচনার টেবিলে আসব। সরকারের সঙ্গেও আমাদের অনেক ক্ষেত্রে বিরোধিতা হয় বিভিন্ন ইস্যু নিয়ে, তো আমরা আলাপ আলোচনার মাধ্যমে এগুলো সলভ করি। কোনো সময়ই এই ধ্বংসাত্মক বন্ধের আমরা সমর্থন করি না। এটা একটা ধ্বংসাত্মক বন্ধ, কারণ কালকে বন্ধ হলে বিভিন্ন গরিব মানুষ যারা আছে তারা কাজ পাবে না, তাহলে এইটার লায়াবিলিটি কে নেবে, সেই দিকে তাদের কোনো নজর নেই। আর যে লেবার কোড, এখন একটা বিভ্রান্ত চলছে যে new labour code হলে পরে দেখা গেছে যে সমস্ত শ্রমিকদের অধিকার হরণ করা হচ্ছে, এই ধরনের একটা প্রপাগ্যান্ডা চলছে। আমরা জানি স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পর থেকে যে আমাদের যে লেবার আইনগুলো ছিল, 44টা লেবার আইন ছিল, স্বাভাবিকভাবেই তৎকালীন সময়ে যে পরিবেশ পরিস্থিতি ছিল, ওই পরিবেশ পরিস্থিতির নিরিখে ওই আইনগুলো ছিল। ওইগুলির পরিবর্তন করা অত্যন্ত জরুরি। তার জন্য বর্তমানে যে এখনও এটা চালু হয় নাই, আগামী 2 মাসের মধ্যে এটা চালু হবে এবং আগামী যে ধরুন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে চালু হবে এটা। যে টোটাল 29টা লকে আমরা জানি যে চারটা লেবার কোডের মধ্যে আনা হয়েছে। 1 নাম্বার হচ্ছে code on wages 2019, 2 number industrial relation code 2020, 3 number হচ্ছে Occupational Safety, Health and Working Conditions Code 2020, 4 number হচ্ছে social security code 2020। এখানে সবচেয়ে যে উল্লেখযোগ্য বিষয় code on wages, অর্থাৎ আমরা জানি যে মিনিমাম ওয়েজ, সেই মিনিমাম ওয়েজটা এখন যেভাবে ক্যালকুলেশন করা হয় সে বা করা হবে, সেখানে আমাদের যেমন আগে ছিল অনলি খাদ্য, বস্ত্র, বাসস্থান, কিন্তু এখন এটার মধ্যে ইনক্লুড করা হয়েছে আমাদের হেলথ এবং মেডিকেলের বিভিন্ন স্কিমও নেওয়া হয়েছে।